এই মাছটা ডিমান্ডই আলাদা। এই মাছটা খেতে যতটাই টেস্টি, রান্না করতেও কিন্তু ততটাই সহজ। আর তারপর যদি শীতের দুপুরে একটু ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দেওয়া যায় না, বিশ্বাস করো মাছের কিন্তু টেস্ট আরোই মজা হয়ে যায়। শীতের দুপুরে আজকের খেয়েছিলাম এই এই মাছের ঝোলটা, যেটা ছিল পাবদা মাছ। আর পাবদা মাছ কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে, তাই খাওয়ার সঙ্গে সঙ্গে ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, because রেসিপিটা যতটাই সিম্পল ততটাই কিন্তু টেস্টি। দেখো আমি এখানে কিছু মাছ, কয়েকটা পাবদা মাছ নিয়ে সেটাকে কিন্তু নুন আর হলুদ সঙ্গে একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপর আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিয়েছি গ্যাসে। গ্যাসে একদম হিটে প্রথমে ফ্রাইং প্যানটা বসিয়ে তেলটাকে ধুয়ো ওঠানো গরম করে তারপর ফ্রাইং প্যানে কিন্তু গ্যাসটা লো করে দিয়েছি। দেওয়ার পরে একে একে আমি মাছগুলোকে দেখো ফ্রাইং প্যানে কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি। আর এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি খুব সাবধানে দেখো মাছটাকে উল্টে আর এক পিঠ ভেজে নিচ্ছি, কারণ পাবদা মাছ কিন্তু প্রচণ্ড নরম হয়। যদি মাছটাকে তোমরা বেশি নাড়ানাড়ি করো তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। তাই খুব সাবধানে সহকারে কিন্তু আমি এখানে ভাজছি। আর ভাজা হয়ে গেলে কিন্তু আমি এটাকে মাছটা তুলে নিয়েছি। দেখো এখানে ভাজা হয়ে গেছে। আর খুব সাবধানে কিন্তু মাছগুলোকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর এখানে আমি কয়েকটা বড়ি ভেজে নিয়েছিলাম, আর সঙ্গে আমি এই সাইডে দেখো পেঁয়াজ আর লঙ্কা কিন্তু দেবো বলে কেটে নিচ্ছি। তারপরে আমি ফ্রাইং প্যানের যে তেলটুকু বেঁচেছিলো সেই তেলের মধ্যে প্রথমে কালো জিরে, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে পেঁয়াজ দিয়ে ভালো করে কিন্তু আমি এটাকে একটু করে ভেজে নিচ্ছি। দেন তারপরে আমি এখানে টমেটো দেবো। একটা টমেটো অর্ধেক করে নিয়ে তারপর কিছুটা টমেটো কেটে নিলাম, নিয়ে তারপরে এই টমেটোটা সঙ্গে আমি অ্যাড করে দিলাম। টমেটোটা দেওয়ার পরে টমেটোটাকে ভালো করে আমি এখানে দেখো নেড়ে সমস্তটা মিক্স করে নেবো। যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি লো হিটে টমেটো আর পেঁয়াজটাকে কিন্তু ভাজতে দেবো। তারপরেই দেখো আমি এখানে আদা বাটা, রসুন বাটা বার করে নিয়েছি। আমি এখানে এক চামচ আদা বাটা দেবো এবং এক চামচ কিন্তু রসুন বাটা দেবো। এক চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে এটাকে আমি মিক্স করে নেবো। দেখো ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আর তারপরে একে একে আমি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে অ্যাড করছি প্রথমে হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু সামান্য নুন। এই মশলাগুলো দেওয়ার পরে এই মশলাগুলোকে আমি ভালো করে টমেটো পেঁয়াজের সাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পরে আমি এখানে দেখো অল্প সামান্য গরম জল ব্যবহার করেছি। গরম জল দিয়ে আমি এই মশলাটাকে এরকম করে ফুটতে দেবো। ফোটা হয়ে গেলে আমি সাইডে একটুখানি ধনে পাতা আলাদা করে কেটে নিচ্ছি। আমি ধনে পাতাটা কিন্তু শেষে মাছের ঝোলের ওপরে ছড়িয়ে দেবো। এখানে দেখো আমার ধনে পাতা কাটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দেখো মাছের এখানে কিন্তু গ্রেভিটা ফুটে উঠেছে। আমি একে একে মাছগুলোকে দিয়ে দিলাম আর ওপর থেকে বড়ি ছড়িয়ে সামান্য ধনে পাতা ছড়িয়ে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বিশ্বাস করো এই মাছের ঝোলটা হলে কিন্তু পাতে আর কিছু প্রয়োজন পড়ে না। সো তোমরাও কিন্তু বাড়িতেই সিম্পল ওয়েতে এই মাছের ঝোলটা ট্রাই করতে পারো।